ডায়মন্ড চাষ করেছিলাম, এবার এগুলা তোলার পালা। চলুন ডায়মন্ড তুলে নিয়ে আসি। অনেক দিন হয়ে গেছে, প্রায় তিন মাস হয়ে গেছে আমি ডায়মন্ডগুলো রোপণ করেছিলাম এবং ছোট্ট ছোট্ট অঙ্কুর থেকে খুব আস্তে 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 প্রতিদিন যত্ন করতে করতে এই অবস্থা হয়, অনেক বড় হয়েছে। এবার এগুলাকে তোলার পালা। এই অবস্থায় তুলতাম না, গাছগুলো একদম মরে গেছে, একদম পচে গেছে পাতাগুলা। চিন্তা করলাম ভিতরে যদি কিছু থেকে থাকে ওগুলো তো পচে যাবে। উপরে কীরকম যেন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে, একদম মরে গেছে। তো ভাবলাম তুলেই ফেলি। আমার খুব শখ, বিভিন্ন ধরনের গাছ আমি ছাদের উপর লাগিয়েছি। আপনাদের সাথে কিছু গাছের ভিডিও আমি শেয়ার করি মাঝে মাঝে। এই তো আমি সবগুলো মাটি একবারেই ঢেলে ফেললাম, যেন এই বস্তার মধ্যে মাটিগুলো আবারও ভরে রেখে দেওয়া যায়, কারণ আবারও গাছ লাগানোর জন্য এই মাটিগুলো আমি ব্যবহার করব। তবে কিছুদিন শুকিয়ে তারপরে ব্যবহার করব। এই তো ডায়মন্ড বের হচ্ছে একটা একটা করে, দেখা যাক কতটা ডায়মন্ড এই কয়েকটা গাছ থেকে আমি বের করতে পারি। আমি খুব আগ্রহ নিয়ে মাটিগুলো একটা একটা করে একদম ভালো করে খুঁড়িয়ে খুঁড়িয়ে দেখছিলাম যে কোথাও লুকিয়ে আছে কিনা ডায়মন্ড। আসলে ছাদ বাগান করাটা পুরোটাই একদম শখের বসে। এখানে বেশি লাভ করার আশায় বা অনেক ফসল পাওয়া যাবে এরকম কিছুই না, পুরোটাই একদম শখের ব্যাপার।
আমার একটা সেকেন্ডও অবসর কাটাতে ইচ্ছা করে না, আমি সারাদিন কিছু না কিছু করেই থাকি।
টুকটাক আমার গাছ লাগাতে সবসময় খুব পছন্দ, আর খুব পরিশ্রম হয়, গাছে খুব পরিশ্রম করতে হয়, তারপর আমার খুব ভালো লাগে। এই তো আমার বেশ কয়েকটা ডায়মন্ড আমি এই চারটা আলু থেকে পেয়েছি, চারটা আলু থেকে ভালোই পেয়েছি। যাক, দেখেই খুব ভালো লাগছে, হয়েছে তো। আমি তো কয়েকদিন পর পরই মাটি খুঁড়ে খুঁড়ে দেখতাম যে আসলে কি ভিতরে আলু আছে নাকি আমি নিরাশ হব। আলহামদুলিল্লাহ যা পেয়েছি খুব আনন্দ লাগছে।
এখন না তুললে হয়তো বাকি আলুগুলো পচে যেত, অনেকটা পচন ধরা শুরু করেছে। তো থাকবেন, ধন্যবাদ।